Hello guys, welcome to ঝটপট যত রান্নায়। আজকে আমি রান্না করব কলমি শাক। তো প্রথমে আমি কলমি শাকগুলোকে সুন্দর করে কেটে নেব। তো এর জন্য আমি একটা এখানে বোর্ড নিয়েছি, চপিং বোর্ড। তো এখানে একটা ছুরি নিলাম, এখন আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। এই কলমি শাক কিন্তু পুষ্টিতে ভরপুর আর খেতেও কিন্তু দারুণ মজা। তাই প্রতিদিন খাদ্য তালিকায় কিন্তু অবশ্যই এই কলমি শাক রাখা উচিত। আমি তো অনেক পছন্দ করি এই কলমি শাক, আর আমার খেতেও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখন আমি আমার চুলাতে বসিয়ে দিলাম কড়াই। দেন হচ্ছে এখানে আমি একটু মাস্টার্ড অয়েল দিয়ে দিয়েছি, because of আমি মাস্টার্ড অয়েলটা খেতে পছন্দ করি। আপনারা চাইলে এটা সাদা তেলেও রান্না করতে পারেন। তো দেন হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এখানে আমি শুকনা মরিচ দিয়েছি। আপনারা চাইলে কাঁচা মরিচটা ইউজ করতে পারেন, বাট আমার কাছে শুকনা মরিচের স্মেলটা অনেক বেশি ভালো লাগে, that's why আমি এটা দিয়েছি। এরপর আমি শাকগুলো দিয়ে দিলাম, এরপর হচ্ছে সল্ট দিলাম পরিমাণ মতো। তারপর কিছুক্ষণ ঢেকে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলাটাকে একদম মিডিয়াম হিটে রাখতে হবে, বেশি হাই হিটে রাখলে কিন্তু শাকটা পুড়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম যাতে শাকটার মধ্যে ভালোভাবে, যেই শাকগুলোর মধ্যে আমি ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়েছি এগুলো ভালোভাবে মিশে যায়, পেঁয়াজ কুচিগুলা এবং হচ্ছে মরিচ যেটা দিয়েছি সেটা। দেন তলা দিয়ে যাতে লেগে না যায় এই জন্য আমি আরেকটু ভালো করে নেড়ে দিচ্ছিলাম খুন্তি দিয়ে। তো এইভাবে যদি আপনি এই প্রসেসে কলমি শাকটা রান্না করেন তাহলে দেখবেন খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আসলে অনেকে অনেকভাবে এই কলমি শাকটা রান্না করে থাকে, বাট আমি যে প্রসেসে রান্নাটা করছি এই প্রসেসে রান্না করে খেলে আরও বেশি ভালো লাগবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমার রেসিপিটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো আমি আবারও কিছুক্ষণ ঢেকে দিলাম, ফিরে আসছি আবারও কিছুক্ষণ পর। এরপর আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ওয়াও, দারুণ একটা স্মেল বের হয়েছে। আমার তো মনে হচ্ছে আজকে আমি দুই প্লেট ভাত একসাথেই খেয়ে নিব। আর আমার বাসার সকল সদস্য কিন্তু আমার হাতের এই কলমি শাকটা রান্না ভীষণ পছন্দ করে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু কলমি শাকটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি ভাত দিয়ে খাবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।